গত বছর জুলাই মাসের 1 তারিখ থেকে যেভাবে ছাত্র জনতা তাদের অধিকার আদায় করার জন্য রাস্তায় নামছিল, আমার মনে হয় আরও একবার ছাত্র জনতাকে রাস্তায় নামতে হবে। সেটা হলো বাংলাদেশ থেকে চাঁদাবাজ দূর করার জন্য। বাংলাদেশ থেকে স্বৈরা শাসক পালিয়ে গেছে, চাঁদাবাজ কিন্তু পালায়নি। চাঁদাবাজদের রূপ পরিবর্তন করে আবার তারা চাঁদাবাজি শুরু করছে। তাই এই চাঁদাবাজদেরকে বাংলাদেশ থেকে দূর করতে যদি আরও একবার রাস্তায় নামার প্রয়োজন পড়ে, তাহলে অবশ্যই আপনারা রাস্তায় নামবেন, আমরা আপনাদেরকে সাপোর্ট দেবো। আমরা যারা বিদেশে আছি, সেটা যেইভাবে সাপোর্ট দেওয়া লাগে, অর্থনৈতিকভাবে হোক, মানসিকভাবে হোক, আমরা আপনাদেরকে সাপোর্ট দেবো। কিন্তু বাংলাদেশে কোনো চাঁদাবাজির ঠাঁই হবে না। এই 2025 সালের জুলাইতে আমাদের শপথ নিতে হবে, আমরা যাতে বাংলাদেশ থেকে দুর্নীতি, চাঁদাবাজ, গুম, খুন এগুলো দূর করতে পারি। আমরা যাতে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশ থেকে সাধারণ মানুষের উপরে নির্যাতন এবং নির্যাতনকারীদেরকে দূর করতে পারি।